নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের জন্য আরো একবার যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সুখবর, কলকাতার সঙ্গে জুড়ে যাচ্ছে আরো একটি নতুন ট্রেন এবং যে ট্রেনে করে এবার কলকাতার সঙ্গে দূরত্ব অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। এতদিন হাওড়া থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে আমরা দেখেছিলাম বিমান মাধ্যমে কলকাতার সাথে যোগাযোগ বা পার্শ্ববর্তী রাজ্যের সাথে যোগাযোগ ছিল, কিন্তু এবার রেলের ক্ষেত্রে যুক্ত হলো কলকাতা স্টেশনের নাম, যে স্টেশনের ক্ষেত্রে এবার নতুনভাবে ট্রেন ছুটলে আগামী দিনে অনেকটাই উপকৃত হবেন রাজ্যবাসী। বিশেষ করে এই স্পেশাল ট্রেনের ব্যাপারে কি ভাবনা চিন্তা রয়েছে বা রেল কি জানাচ্ছে, কবে থেকে এই ট্রেন চলতে পারে, কথা বলবো। প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, সামনের মাসে অর্থাৎ জুলাই নতুন ভাবে যাত্রা শুরু করতে চলেছে রাজ্যের একটি নতুন ট্রেন। সেই ট্রেন বা এই যে গরিব রথ চালু করায় কতটা খুশি রাজ্যের যাত্রীরা, এই ট্রেন উদ্বোধনকে ঘিরে কি জানতে পারছো?
একদমই দেখো, বাদল অধিবেশনের আগে রাজ্যবাসীর জন্য কিন্তু একটা বিশাল সুখবর নিয়ে এসেছে উত্তর পূর্ব রেলওয়ে। কেন? রাজ্যের সাথে কলকাতা বা পশ্চিমবঙ্গের যে একটা সম্পর্ক বা যাতায়াতের ক্ষেত্রে রেলের উপর অনেকেই নির্ভর করে থাকে। কেন? কম খরচে এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রার পথে রেল হচ্ছে আহ একেবারে গুরুত্বপূর্ণ একটা যোগাযোগ মাধ্যম, তাই অনেকেই রেলের উপর ভরসা করে থাকে। কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে শুরু করে আহ যে হামসাফার এক্সপ্রেস রয়েছে, সে সমস্ত রেলে আহ যাতায়াত করে ঠিকই রাজ্যবাসী, কিন্তু আরো রাজ্যবাসীর চাহিদা অনুযায়ী কিন্তু তেমন রাজ্যে কোনো রেল ছিল না, অর্থাৎ আরো কয়েকটা রেলের প্রয়োজন ছিল বর্তমানে। তাই রেলের যেন যাত্রীরা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ভিড় যেন না বাড়ে, তার জন্যই কিন্তু রেলওয়ে বা নর্থ ইস্ট রেলওয়ের পক্ষ থেকে একটি নতুন রেল চালু করা হয়েছে। এই রেল কিন্তু এবার Agartala থেকে সরাসরি পশ্চিমবঙ্গে যাওয়ার জন্য অন্যতম মাধ্যম হয়ে দাঁড়াবে আগামী দিনে, এমনটাই মনে করছে রেলওয়ে দপ্তরের আধিকারিকরা। বিশেষ করে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বেশিরভাগ সফর করে থাকেন রাজ্যবাসীরা। তাই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আহ সফরকালীন সময়ে দেখা যায় যে টিকিট নিয়ে একটা বড় সমস্যা হয়, দীর্ঘদিন ওয়েটিং লিস্টে থাকে, তারপর কনফার্ম হবে কিনা তা নিয়েও কিন্তু একটা আশঙ্কা থাকে। তাই এবার যেহেতু নয়া একটি ট্রেন চলে এসেছে, তাই এই ট্রেনের ফলে কিন্তু এই যে একটা ওয়েটিং লিস্টের সমস্যা বা যাত্রীরা বহুদিন যাবৎ এক প্রকার আশঙ্কায় থাকতেন, এক মাস দু মাস আগে টিকিট কাটতে হতো, দুঃখিত, সেই বিষয়টা কিন্তু এখন আর থাকবে না। এই রেলের মাধ্যমে কিন্তু এবার রাজ্যবাসীরা সরাসরি অসময়ে পশ্চিমবঙ্গে পাড়ি দিতে পারবে। এবার আসছি যে কবে নাগাদ তা চালু হতে পারে। দেখো, এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে তাতে কিন্তু খুব দ্রুত এবার Agartala থেকে সেই ট্রেন সরাসরি কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। স্টেশনগুলি যদি আমি একটু বলি, তবে Agartala থেকে তারপর যাবে সেটা সোজা ধর্মনগরের স্টপেজ, তারপর যাচ্ছে করিমগঞ্জ, তারপর বদরপুর, নিউ হাফলং, মালদা গুয়াহাটি, তারপর যাচ্ছে নিউ বঙ্গাও, দুঃখিত কোকরাঝাড় থেকে শুরু করে আলিপুরদুয়ার, একের পর এক কিন্তু প্রত্যেকটি স্টেশনে যাবে। জলপাইগুড়ি থেকে শুরু করে কৃষ্ণগঞ্জ থেকে একেবারে সোজা কলকাতায় পৌঁছে যাবে সেই ট্রেন, এমনটাই কিন্তু এই মুহূর্তে নর্থ ইস্ট রেলওয়ের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবারে কবে সে যাত্রা শুরু করা হবে সে কথা যদি বলি, তবে তিন তারিখ থেকে, অর্থাৎ জুলাইয়ের তিন তারিখ Agartala থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এই নয়া রেল। আর সেই রেল কিন্তু পুনরায় ফিরে আসবে সাত তারিখে, অর্থাৎ জুলাইয়ের সাত জুলাই সাত তারিখ কিন্তু সেই ট্রেন পুনরায় Agartala র উদ্দেশ্যে রওনা দেবে। যে সময়সূচি এই মুহূর্তে দেখানো হয়েছে সেই সময়সূচি অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে তিন তারিখ সকাল নাগাদ সেই ট্রেন Agartala থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। যদিও এখনো পর্যন্ত সেই সময়টা বা কয়টার সময় সেই ট্রেন এখান থেকে ছাড়বে সে বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তার জন্য আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অর্থাৎ বলা যায় যে Agartala থেকে বা Agartala যাত্রীরা যারাই কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য এতদিন পর্যন্ত একটা আশঙ্কায় ছিলেন বা চিন্তায় ছিলেন, তাদের জন্য কিন্তু একটা বড় সুখবর। অর্থাৎ বাদল অধিবেশনের আগে নর্থ ইস্ট রেলওয়ে একটা বড় সুখবর নিয়ে এসেছে রাজ্যবাসীর জন্য। এখন শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা নয়, এখন এই নয়া রেল সোজা চলে যাবে কলকাতার উদ্দেশ্যে। যে খবর এই মুহূর্তে আমরা রেল দপ্তরের সূত্র রেল দপ্তর থেকে পাচ্ছি, ইতিমধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে রেল দপ্তরের।
একেবারে অঙ্কিতা, এই ট্রেন শুরু হলে আমরা দেখেছি কাঞ্চনজঙ্ঘা বা হামসফরের যে টাইম বা যে সময়সীমা দেখেছি যে প্রায় দুটো দিন সময় লাগে Agartala থেকে কলকাতা বা পশ্চিমবঙ্গ পৌঁছাতে গেলে, এই ট্রেনের ক্ষেত্রে কি যাত্রাপথের ক্ষেত্রে কোথাও কমতে পারে সময়সীমা?
দেখো, এখনো পর্যন্ত যে রুট দেওয়া হয়েছে তা কিন্তু সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা থেকে আলাদা রুট রয়েছে, অর্থাৎ অসম থেকে ঠিক অন্যদিকেই কিন্তু সেই ট্রেন এবার কলকাতায় গিয়ে পৌঁছাবে। সেক্ষেত্রে টাইম কতটা পর্যন্ত বা সময় কতটা পর্যন্ত কতটা লাগতে পারে সে বিষয়ে কিন্তু এখনো কোনো কিছু স্পষ্ট নয়। যদিও ধারণা করা হচ্ছে বা প্রাথমিক ধারণা যে কাঞ্চনজঙ্ঘা থেকে অনেকটাই আগে এই ট্রেন এবার সরাসরি চলে যাবে কলকাতার উদ্দেশ্যে। যে ছবি বা যে খবর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, রেলের পক্ষ থেকে জানানো গেছে যে বিশেষ করে রাজ্যের যারা যাত্রীরা রয়েছেন তারা খুব অল্প সময়ে কলকাতার জন্য যেতে পারবেন বা একেবারে গন্তব্যে পৌঁছে যেতে পারেন, তার জন্য কিন্তু ইতিমধ্যে এই ট্রেন নিয়ে আসা হয়েছে। যাত্রীদের কথা মাথায় রেখে ভিড় সামলাতেই এই ট্রেন বলে এই মুহূর্তে আমরা জানতে পারছি। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই যে ট্রেন যাত্রা শুরু হতে চলেছে তাতে করে আগামী দিনে রাজ্যবাসী অত্যন্ত খুশি। আর রাজ্যের রেল যোগাযোগের ক্ষেত্রে আরো একটা নতুন পালক যোগ, নতুন মাত্রাতে খুশি স্বাভাবিকভাবে এই রাজ্য থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং আসামের বাসিন্দারাও। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।